আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা থানচি থেকে বের হয়ে যাচ্ছি তমাতুঙ্গির উদ্দেশ্যে। এই মুহূর্তে যাচ্ছি আমরা তমাতুঙ্গিতে। তমাতুঙ্গি খুব সুন্দর একটি প্লেস। যারা থানচি আসবেন অবশ্যই তমাতুঙ্গিটা ঘুরে যাবেন, কারণ তমাতুঙ্গি আসলে মোটামুটি মনে করেন যে কতটুকু উচ্চতায় আছেন সেটা একটা ধারণা নিতে পারবেন। থানচি কিন্তু বোঝা যায় না যে আপনি কতটা উঁচুতে আছেন। থানচি কিন্তু অনেক উঁচুতে, কিন্তু এটা বোঝা যায় না। কিন্তু থানচি থেকে আবার দেখবেন উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। এটা যখন আপনি চকরিয়া বা আলীকদমের দিকে যাবেন তখন ওই পাহাড়গুলা ক্রস করে যাবেন, কিন্তু বোঝা যায় না। কিন্তু তমাতুঙ্গি যখন আসবেন তখন বুঝতে পারবেন যে আপনি কতটুকু উঁচুতে আছেন আর কেমন ভিউ। ভাই, যেই লেভেলের ভিউ তমাতুঙ্গিতে, বিশ্বাস করেন। আমি যাইয়া যখন ভিডিওটা দিব দেখবেন। আর থানচি থেকে তমাতুঙ্গি হচ্ছে ৪.৪ কিলো, I mean 4.5 কিলোমিটারে ধরেন। সেই লেভেলের রাস্তা, ওইটা দুইটা, ওইগুলো দুইটা সমানে একটা রাস্তা। সামনে আরও সুন্দর ভিউ, আরও সুন্দর প্লেস। ওই পর্যন্ত আমার ধৈর্যগুলোতে আমার নিজেরই কষ্ট হচ্ছে। আর আমি 3 নম্বর গিয়ারে মলা হয়ে দিচ্ছে, দেখা যাইতেছে না। 3 নম্বর গিয়ারে 5000 RPM উঠতেছে এই মুহূর্তে। এই 4 নম্বর গিয়ার 5000 RPM। Xtreme নিয়ে সিঙ্গেল রুট করবেন আর ট্রিপ করবেন, সিঙ্গেল রাইড করবেন, ভাই সেই মজা পাইবেন। পিলিয়ন সহকারে আমি রাইড করে নেই, আমি এই সত্যি কথা আমি এটা বলতে পারবো না। তবে সাজেকে একবার পিলিয়ন সহ একটু রাইড করছি, ভালোই লাগছে, অতটা খারাপ লাগে না। তবে লং রাইডে পিলিয়ন সহকারে আমি এটার এক্সপিরিয়েন্স আমার এখন হয়নি। 5 নম্বর গিয়ারেই আছে আমার, আমি নিয়ে দিদা যাইতেছি, সেই লাগে। এই 4 নম্বর গিয়ার ডালুতে যখন যাই তখন 3 নম্বর গিয়ারেই বেস্ট মনে হয় আমার কাছে, অন্যান্য গাড়ির সাথেই টক্কর দিতে পারি। ও ভাই, আমি ভাবছি ওনারা পেছনে আস্তে ধীরে আসবে, এখন আমারে ক্রস করে চলে যাইতেছে। কি হয়েছে এক্সট্রিম তো, এই নেন <laughs> সেই ভিউ, সেই সামনে আরো সুন্দর। কি কি হইছে? হ্যাঁ কি হইছে? কি তো কয়? আয়ে নারা আসেন, ভিউ তো শেষ হয় নাই, আয়ে না শুরু, আসেন। আসলে ওনাদের সবাইকে আমি গাইড করে নিয়ে যাচ্ছি মোটামুটি, পুরো রাস্তা না, জাস্ট থানচিটুকু। সেই সেই লাগে রে ভাই, 5 নম্বর গিয়ারেই টান।
আসলে বাইক কোনো ফ্যাক্ট না, পাহাড়ে আসলে রাইডার হইতে হবে মোটামুটি। মাইন্ড করবেন না কেউ বিষয়টা। আপনি যদি বাইকের গিয়ার রেশিওটা বুঝতে পারেন তাহলে আপনি খুব সুন্দর প্রপারলি আপনি রাইড করতে পারবেন পাহাড়ে। যেই কোনো বাইক নিয়ে 80 সিসি দিলেও পারবেন। হ্যাঁ, 50 সিসি নিয়েও আসতে পারেন, তবে এটা আমি কনফিডেন্সলি বলবো না, কারণ আমি নিয়ে যেহেতু আসি নাই 50 সিসি। আর পাহাড়ে কিছুটা হলেও বাইকের পাওয়ার প্রয়োজন ভাই, বাইকের পাওয়ারটা খুবই ম্যাটার করে পাহাড়ে। লেজ দেখছেন কি লাগে মাখন। আচ্ছা, আমি সামনে আরও হিলভিউ আছে, ওইগুলোতে যাই ভিডিও করবো। আচ্ছা যাক, এই জায়গাটাই করি। আসলে আমি ব্লগে কিছু কিছু জিনিস খুব মিস্টেক করে ফেলাই, কারণ আমি কোনো কিছু প্রিপারেশন প্রস্তুত বা আমার অভ্যেস নেই তো এই কারণে। আর ক্যামেরার মেমোরিতে স্পেস খুব কম আছে, কারণ এর আগে বান্দরবানে এসে যে একটা কেলেঙ্কারি বা কাহিনী ঘটে গেছে বন্ধ থাকা অবস্থায় এসে, ওইগুলা আমি এখনও আপলোড করতে পারি নাই। ওইগুলা এখন পর্যন্ত কী হয়েছিল ঘটনাটা আমি খুলেও বলি নাই কাউকে এখন পর্যন্ত। বিশাল লেভেলের প্যারায় পড়ছি রে ভাই, বিশাল। এই যে দেখেন গাড়ি ডিস্টার্ব মানে ওঠে না তো, পাওয়ার কমতি ফিল হইতেছে। এই অ্যাক্সেলেটার দেখেন আমি কীভাবে বাড়িয়ে দিতেছি, 3 নম্বর গিয়ারে আছে। আপনার যদি দেখেন না ওটাই দুইয়ে দেন, এখন দেখেন এই বাঘের মতো দৌড়াবে। এই আরপিএম বাড়িয়ে দিলাম, গাড়ি একটু রান করে নেয়, দেখেন 3 নম্বর গিয়ার। হ্যাঁ, পাহাড়ে আসলে যত স্লো রাইড করবেন ততই ভেজাল বেশি। এই যে 4 নম্বর গিয়ার দেখছেন, কোনো ইয়ে আছে নাই। আপনি যত স্লো রাইড করবেন পাহাড়ে তত ঝামেলা। ও কর্নারিং ভাই, সেই লেভেলের মজা লাগতেছে। আমি 5 নম্বর গিয়ারে আছি, উঠে দিতে পারবো আশা করি। হ্যাঁ, 5 নম্বর গিয়ার পিক আপ ছেড়েও দেওয়া লাগছে অলরেডি ভাই, সেই লেভেলের ফিলিংস। হয়ে যে দেখেন ভিউ, কোটি টাকার ভিউ ভাই, কোটি টাকার ভিউ। সরি, এই কথাটা বলাটা ঠিক না। এই ভিউটা কি কোটি টাকাতে কিনতে পারবেন আপনি? বা কেউ পারবে? আমি পারবো? আল্লাহ চাইছে, আল্লাহ দিছে বিদায় ভিউটা হইছে। এটা সম্পূর্ণ আল্লাহর দান, আল্লাহর সৃষ্টি। আল্লাহ আমাদেরকে দান করছে কত সুন্দর জিনিস। পাহাড় কি শুধু সৌন্দর্য? সেই লাগে ভাই। আর পাহাড় তো দেশের ভূমি, পৃথিবীর ভূমিকম্প বা পৃথিবীর যে আমি যতটুকু জানি কাঁপাকাঁপির যে এটাকে কন্ট্রোল করে। হেলিপ্যাড, এটা হচ্ছে তমা তুংগি যাওয়ার সময় পরে এই হেলিপ্যাডটুকু। ভিউটা দেখছেন জাস্ট অসাধারণ। আসেন আসেন, ওইদিকে আসেন, ওইদিকে যাই, আসেন।
এই যে দেখেন ভিউ, ওয়াহ, খালি চোখে দেখি একটু কি লাগে ভাই, দেখছেন? ছবি উঠাবেন? ছবি ছবি বাইকগুলো সিরিয়ালে এভাবে রাইখা একটা ছবি উঠাই। আমরা যাবো আরো ওইদিকে আছে, এটা তো মধ্যস্থানে আছি। বাইকের সামনেটা ওইদিকে দেই, দেন যান আপনি ঘুরেন আগে। বাইকগুলো কি চারটে এভাবে রেখে চারজন এভাবে দাঁড়াবো? <laughs> মানে বাইকের ফাঁসাটা ভিউর দিকে দিতাম, মাথাটা বাইকেরও তো মালগাড়ির মতো। আমি চেয়েছিলাম হুজুরের জন্য দাঁড় করেছে, এমনি চারোটা সিরিয়ালে দাঁড় করে দিতে। হ্যাঁ, আমরা ফটোশুট সেকশনটা শেষ করি। ভাই ভিউ দেখছেন নি কি লাগে, সুবহানাল্লাহ। থাকবেন? আমি রাজি, সমস্যা নাই। আসেন না, এ না ভিউ তো এখনো দেখেন নাই।